চলুন শুরু করা যাক। অনেকদিন তো কথা হয়নি, কথা রোজই হয়, কিন্তু বর্ধমান বিশ্ববিদ্যালয়ে অনেকদিন কথা হয়নি। তো তার আগে একটা ছড়া পড়ে পড়ে আমরা শৈশবে প্রত্যেকে পড়েছি, সবাই পড়েছি, পড়তে পড়তেই বড় হয়েছি। বলছে, ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই চোখ পেতে বসো, বাটা ভরা পান দেবো গাল পুড়ে খাও। বাটা ভরা পান দেবো দিব্যেন্দুবাবু আপনাকে, দিব্যেন্দু সাহা আপনাকে দেবো। বকুলতলায় বসে বসে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উত্তর ফটকে বাটা ভরা পান আর গালে পান দেবো, চুনটা বেশি থাকবে, দেখবেন গাল পুড়ে যাবে। আপনাকে নিয়ে তো অনেক কথা হয়েছে, মাঝখানে আমি একটু চুপচাপ ছিলাম। আসলে এই দুর্নীতিগ্রস্তরা দেখছিলাম কি চলছে, আদালতে চলছে মামলা, তীর্থঙ্কর ঘোষের বিচারপতি এজলাসে শুনানি চলছে, মাঝখানে ইডি আবার পিএনবিকে চিঠি করেছে, মানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে চিঠি করেছে এফডির কেসে। আজকে এফডির কেসে বলবো না, এফডির কেসে পরে হবে, সেটা পরে হবে কথাটা। কিন্তু দিব্যেন্দু সাহা, আপনি প্রাক্তন ভাইস চ্যান্সেলর নিমাইচন্দ্র সাহার হচ্ছে রে আত্মীয়, আপনি বহাল তবিয়তে চাকরিটা করছেন। চাকরিটা কীভাবে পেয়েছেন সেটা আপনি খুব ভালো জানেন আমার থেকে। আপনি খুব গুণ, আপনার বিরাট মেধা, তো সেই মেধাতে আপনি চাকরি পেয়েছেন তো। কিন্তু বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত গাছের ফাঁকে ফাঁকে অনেক কথা আসছে, যে কথাগুলো আপনার কানেও যাচ্ছে। তাই আমাকে অনেকে অনেকের সময় অনেক কথা আপনারা বলেছিলেন বিভিন্নভাবে। সেই স্মৃতিকুমার সরকারের আমল থেকে অনেক ভাইস চ্যান্সেলর আমি দেখলাম। দুর্নীতির পান্না তো লম্বা, ইতিহাসটা অনেক বড়। যদিও রাজবাড়ির ইতিহাসের সঙ্গে এই আপনার ইতিহাসটা খুব বেমানান হবে, ফিকে হয়ে যাবে। তা রাজার রাজপরিবার এবং বর্ধমান রাজার কথা বলা মানে হচ্ছে যে আপনার রেফারেন্স টানা রাজপরিবার এবং ইতিহাসকে অসম্মান করা হয়ে যাবে। কিন্তু আপনি অসম্মানিত করেছেন এই বিশ্ববিদ্যালয়ে চাকরি করতে এসে, এবং কীভাবে চাকরি করছেন এটা আপনার উত্তর আপনার প্রাক্তন ভাইস চ্যান্সেলর নিমাইচন্দ্র সাহা দেবেন, আমি দেবো না। দিব্যেন্দু সাহা 4/1/2023 তারিখে বর্ধমান বিশ্ববিদ্যালয় 2/2022-23 তারিখে 7ই সেপ্টেম্বর 2022-এর বিজ্ঞাপন অনুসারে বোটানি বিভাগে আপনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে নিয়োগের জন্য নির্বাচিত হয়েছিলেন। বিজ্ঞাপন অনুসারে আপনি পিএইচডি প্রাপ্ত হিসাবে উল্লেখ করেন, আপনি করেছেন। উক্ত পিএইচডির নানারূপ অসঙ্গতি রয়েছে, কিন্তু বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন নিয়মকে লঙ্ঘন করে এই কাজটা করা হয়েছে বলে সমস্ত নথি আমার হাতে রয়েছে। আমি চিত্র সাংবাদিককে বলবো একবার দেখানোর জন্য যে এই পান্না আপনার জন্য এনাফ নয়। এই যে কাগজগুলো আপনার জন্য আমি একটু খেটে খুঁটে নিয়ে এসেছি, আবার ভাববেন না যে বিশ্ববিদ্যালয়ে কোনো আমি জেরক্সের দোকান থেকে নিয়ে এসেছি। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দুর্নীতির কাগজ সাংবাদিক নয়ন রায়ের কাছে থাকবে না তা কখনো হয় না। আপনার এই রেজিস্টার পর্যন্ত আছে, বিশ্ববিদ্যালয়ের উপস্থিতি ফুপস্থিতি সব দস্তা দলিল সমস্ত একদম খুঁজে খুঁজে বার করে লোক আমাকে দিয়ে গেছে। কারণ সবাই তো দুর্নীতিগ্রস্ত নয়, কিন্তু আপনাকে তো জবাব দিতে হবে। মামলা চলছে আপনার বিষয়টা নিয়ে। যাই হোক, অনেক পাতা আছে, এই দেখাতে দেখাতে ক্লান্ত হয়ে যাব, বিভিন্ন ক্লান্ত। আগে সাবজেক্টটা বলে নিই, তারপরে আপনার যদি কিছু বলার থাকে নিশ্চয়ই বলবেন, বলার দম আপনার নেই মনে হয়। কিন্তু যে অসঙ্গতিকে পরিস্থিতি, যে পরিবেশ যা লঙ্ঘন করেছেন, আপনার আত্মীয় প্রাক্তন vice chancellor doctor Nimai Chandra Saha বদন্যতায় আপনি বোটানি ডিপার্টমেন্টে আছেন। 12/12/2023-এ একটা আরটিআই হয়। 2005-এর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে, মানে দেখুন আরটিআই যে কেউ করতে পারে, এটা অধিকার রয়েছে করা। পিএইচডি প্রবেশিকা পরীক্ষার রেট আরইটি অ্যাডমিট কার্ড এবং অ্যাডমিট কার্ডের নথি বিশ্ববিদ্যালয়ে দেখাতে আপনি অসমর্থন হন, দেখাতে পারেননি আপনি। উক্ত প্রবেশিকা পরীক্ষার অ্যাটেন্ডেন্স দেখাতেও অসমর্থ হয়ে যায়। এই আমার কাছে আছে না অ্যাটেন্ডেন্স শিট, এটাও আপনি দেখাতে পারেননি যে আপনি যে গল্প শোনাচ্ছিলেন অ্যাটেন্ডেন্স শিট আপনি দেখাতে পারেননি। আমার কাছে কি করে এলো? আমার কাছে আসার কথা নয়, আমি তো পেয়ে গেছি, আর পেয়েছি যখন আপনাকে ছাড়বো না আমি। আপনাকে কেন, আমি কাউকেই ছাড়বো না। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে ইতিহাস সম্মান যা ভুলুণ্ঠিত হয়েছে আপনাদের মতো কিছু মানুষের জন্য, তাই কাউকেই ছেড়ে কথা বলা হবে না, তার জন্য তদন্ত চলছে, গোটাটা হাইকোর্টে বিচারাধীন। অনেকে বলেন যে জুডিশিয়ারি ম্যাটার মুখ খোলা যাবে না, বলা যাবে না, কে বলেছে বলা যাবে না? কোথায় লেখা আছে? দেশের জুডিশিয়ারি সিস্টেমে যদি কোনো ঘটনা মামলা চলে, কিন্তু আপনি সাংবাদিক হিসাবে যদি আপনার কাছে তথ্য থাকে, অবশ্যই আপনি জুডিশিয়ারিকে হেল্প করতে পারেন। গণতন্ত্রের ফোর্থ পিলারের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। হ্যাঁ, দেখতে হবে যে আপনি জুডিশিয়ারি সিস্টেমকে আপনি ব্রেক করছেন কিনা, বা আপনি তথ্য ম্যানুফ্যাকচার করছেন কিনা। আমি তো ম্যানুফ্যাকচার করছি না, আমি তো কাগজপত্র নিয়ে বলছি। আমি আরেকজনের কথা বলবো। তাহলে উক্ত প্রবেশিকা পরীক্ষার অ্যাটেন্ডেন্স আপনি দেখাতে পারলেন না। বিশ্ববিদ্যালয়ের যে কর্তৃপক্ষ রেট পরীক্ষার ফলাফল প্রকাশ করে, সেটি 2019 থেকে 21 সালের জন্য প্রযোজ্য। তাতে উক্ত ব্যক্তিটির রোল নাম্বার নেই, ওর নির্দিষ্ট করা নেই কিছু।
প্রবেশিকা পরীক্ষার পরবর্তী সময় বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন, ওই চোতাটা আমি পড়ে দিচ্ছি আপনাদেরকে, আমার কাছে যা চোতা কাগজপত্র দস্তাবেজ আছে। 2016 নিয়মাবলী অনুসারে কোর্স ওয়ার্ক জন্য যে 75% উপস্থিতি দরকার, তাতে দেখা যায় কোর্স ওয়ার্কের একটি দিনও উপস্থিত ছিলেন না আপনি। যদিও কর্তৃপক্ষের কাছ থেকে কোর্স ওয়ার্ক অ্যাডমিশন নেওয়ার জন্য কোনোরূপ অনুমতি না থাকা সত্ত্বেও 2018-2019 সালের একজন ক্যান্ডিডেট হিসাবে এনরোল হন। তাহলে বিশ্ববিদ্যালয় কোর্স ওয়ার্কে অনুপস্থিত থাকা সত্ত্বেও কী করে হচ্ছে, এর জবাব প্রশাসক দেবে, বিশ্ববিদ্যালয় দেবে, আমি দেবো না। আপনার হচ্ছে যে পিএইচডি রেজিস্ট্রেশন 3/8/2018 সাল থেকে দেখানো হয়েছে, যা ভিত্তিহীন, সম্পূর্ণ ভিত্তিহীন। অভিযোগ সে কথাই বলে, কাগজপত্র সে কথাই, আরটিআই থেকে যা পাওয়া গেছে সে কথাই বলে। একজন ব্যক্তি কোর্স ওয়ার্ক এবং নিয়মাবলী না মেনে কিভাবে তার রেজিস্ট্রেশন করলেন, এবং 2018 সালে যদিও উনি কোর্স ওয়ার্কে নিবন্ধ হয়েছিলেন 2019-20-র জন্য। গোটার এই গলদের সিস্টেমের মধ্যে আপনি নিজেকে মানে নিজের গায়ে পাক লাগিয়েছেন। আপনি ডক্টর নিমাইচন্দ্র সাহাকে ব্যবহার করেছেন, তিনি ভাইস চ্যান্সেলর ছিলেন। আপনি শাসক দলের কেউ হন নাকি? হ্যাঁ, শাসক দলের কেউ হন? বিরোধী দলে তো এই মুহূর্তে কিছু নেই, বাজার টাজার নেই সে অর্থে। যেহেতু ভিসি ছিলেন তৎকালীন, আপনি কে হন ওনার? নিশ্চয়ই আত্মীয় হন, বেশ ডালপোস্ত খান তো আপনি। যাই হোক, এখানে গবেষণাকারী বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নিয়মাবলী উল্লঙ্ঘন করা হয়েছে। কোর্স ওয়ার্কের অনুপস্থিত থেকে পিএইচডি হিসেবে নিবন্ধ হলেন, কীভাবে হলেন? উত্তর কে দেবে? তাহলে এই গোটা ঘটনার সঙ্গে তৎকালীন vice chancellor should be accountable. তদন্ত হলে তাকেও মুখোমুখি হতে হবে। আমি হরফ করে বলছি, নয়ন রায়, সিধু কানু বিরসা ইউনিভার্সিটির যিনি তৎকালীন ভাইস চ্যান্সেলর ছিলেন দীপকবাবু, তার যে রিপোর্ট যা উচ্চশিক্ষা দপ্তরে আছে, অনেকের ব্যান্ড বেজে যাবে, যা বাজছে, আওয়াজ হচ্ছে, কর কর করে আওয়াজ হচ্ছে। অনেক কথা হয়েছিল না, অনেকদিন চুপচাপই ছিলাম, চুপচাপ থাকা তো মানুষ আমি নই। এই দিব্যেন্দুবাবু, আপনি যে বিভিন্ন যা পান্না দিয়েছেন, আপনি অতিথি শিক্ষক, তার অভিজ্ঞতা শংসাপত্র জমা দেন, সেই শংসাপত্র অনুসারী বিবি কলেজ আসানসোল উদ্ভিদবিদ্যার হিন্দি মাধ্যমে আপনি অতিথি শিক্ষকতা উল্লেখ করেন। যদিও এই কলেজের পরিসংখ্যান অনুসারে কেবলমাত্র একটি বা দুটি, অনেক সময় একটি ছাত্র সেখানে হিন্দি মাধ্যমে ছিল না।
দিব্যেন্দু শাহ উপরোক্ত পদে যোগ দেওয়ার আগে বার্নপুরে শান্তিনগর বিদ্যা মন্দিরে শিক্ষকতা করতেন। আপনি করতেন বার্নপুরে, সে কাগজ আছে আমার কাছে, আছে বোধহয় আমার কাছে, আমি তো দেখিয়ে দিই একবার, কাগজ তো থাকার কথা। কারণ হচ্ছে যে এত বড় কার্যকলাপ হয়েছে, সেগুলো তো আপনাকে তো দেখাতেই হবে, বাংলা মানুষ জানতে চায়। আচ্ছা ঠিক আছে, প্রচুর আছে আপনার কাছে, আমি দেখিয়ে দিচ্ছি। যাই হোক, আচ্ছা পরের পার্টে আমি আসি। তাই আপনার এই অ্যাপয়েন্টমেন্টটা হচ্ছে রে নিয়ে গোলযোগ, আপনার অ্যাপয়েন্টমেন্টটা হচ্ছে রে কীভাবে পেয়েছেন, আপনার পিএইচডি নিয়ে প্রশ্ন উঠেছে, আপনি ফেস করুন। আপনি ভাবছেন ধামাচাপা পড়ে যাবে নাকি, শুধু এফডি কাণ্ডই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আর্থিক দুর্নীতি নাকি? এফডি দুর্নীতির বাইরেও বৃহত্তর দুর্নীতি, টেন্ডার হোক, বিভিন্ন ক্ষেত্রে ক্লাসের ক্ষেত্রে হোক, শিক্ষাক্ষেত্রে হোক, নিয়োগের ক্ষেত্রে হোক, বহু ক্ষেত্রে জাগলারি হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে তা বিভিন্ন ক্ষেত্রে টাকা পয়সার আত্মসাতের অভিযোগ বিভিন্ন সময় হয়েছে। উচ্চশিক্ষা দপ্তরের রিপোর্টে সে কথা পরিষ্কার করে বলা আছে। এর উত্তর দেবেন এখনকার যারা প্রশাসকের দায়িত্বে আছেন তিনি দেবেন ব্রাত্য বসু যিনি উচ্চশিক্ষা মন্ত্রী। যদি আপনি আমাকে চ্যালেঞ্জ করেন যে আপনার তথ্য ভুল, নয়ন রায় আপনি ভুল কথা বলছেন, আমি সাংবাদিকতা ছেড়ে দেবো, আপনি মন্ত্রিত্ব ছাড়বেন তো? আপনি কি জানেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আর্থিক দুর্নীতি বেড়াজাল আষ্টে পৃষ্ঠে ঘিরে আছে? আপনি তো অনেক কথা বলছেন, ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, সম্মান দিয়ে বলছি আপনাকে, আমি আপনাকে প্রমাণ করে দেবো যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে লেভেলের র্যাকেট অফ কারাপশন হয়েছে, কেন ইডি চিঠি করছে পিএনবিকে, কিভাবে আপার ক্লার্ক আপার গার্ডের চাকরি হয়েছে, নিয়োগ প্রক্রিয়া, ফেক সার্টিফিকেট, জাল সার্টিফিকেট বিভিন্ন জায়গা থেকে। আপনি শিক্ষামন্ত্রীর পদ বলবেন, আবার সংবাদ মাধ্যম আবার চ্যালেঞ্জ করতে পারে নাকি, শিক্ষামন্ত্রী পদত্যাগ দাবি করতে পারে নাকি? ফ্রিডম অফ প্রেসকে সামনে রেখে যদি আমি তথ্যকে ম্যানুফ্যাকচার করি তাহলে আমার এই প্রফেশনে থাকা উচিত নয়। আমি দায়বদ্ধ সমাজের কাছে, আমি আপনার কাছে দায়বদ্ধ নই মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহোদয়। যদি আমি প্রমাণ করে দিই বর্ধমান বিশ্ববিদ্যালয়ে বিরাট দুর্নীতি, আর্থিক দুর্নীতি হয়েছে, তাহলে অ্যাকাউন্টেবিলিটি আপনি নেবেন তো? আপনি নেবেন না। আপনি বিভিন্ন ক্ষেত্রে যে শিক্ষাক্ষেত্রে দুর্নীতিগুলো হয়েছে, আপনার আগের যিনি ছিলেন তিনি জানতেন, আপনিও জানেন। তাই আপনি পদ মানে আপনি শিক্ষামন্ত্রী পদ থেকে সরবেন কেন? আপনি নয়ন রায়ের কথা, কে নয়ন রায়, কোথায় বাড়ি, খায় না মাথায় দেয়, the query, Hey social media digital platform, এটাই তো হচ্ছে আপনাদের সব থেকে বড় হচ্ছে যে মানে খারাপ, মানে অধঃপতনের একটা শব্দ, মানে আপনার নয়, আপনাদের শাসক দলের অনেকে বলেছিল দেখ the query খায় না মাথায় দেয়, পুলিশের হেফাজতে নিয়ে লোপটে দেবো, বহু চেষ্টা হয়েছিল তো। দত্তবাবু, গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকাটা খুব ভয়ঙ্কর, জানেন তো। সে বর্ধমানে বসেই হোক, কেতুগ্রামে বসেই হোক, ঝকঝকে শহর মেট্রোপলিটন কলকাতায় হোক, বম্বেতে হোক, আপনি সঠিক কথা, আপনি how how করে চিৎকার করছেন কিনা বা আমি how how করে চিৎকার করছি কিনা সেটা বিষয় না। বিষয় হচ্ছে তথ্যটা ঠিকঠাক আছে কিনা। দেখুন, চিৎকার হবেই, যে তথ্য নিয়ে কথা বলবে সাংবাদিক তার দম আছে, নিশ্চয়ই দম আছে চিৎকার করার, কারণ সে তো ঝেলেছে না থানায় লকআপে, লকআপটা ঢুকতে সাহায্য পারেননি, চেষ্টা হয়েছিল। আমিও শেষ অবধি দেখব। আমি মনে করি সাংবাদিকতার উসুল এটাই যে যতই ভয়ঙ্কর ঘটনা, যতই ভয়ঙ্করভাবে আটকে দেওয়ার প্রবণতা হোক না কেন বিভিন্নভাবে, তাকে জাল ভেদ করে গোল দিতে হবে, গোলটাকে অ্যাচিভ করতে হবে, তাকেই বলে সাংবাদিকতা, যেটা আমি করছি। ইউনিভার্সিটির আরেকটি ঘটনা বলি, সাম্প্রতিককালে 21/3/2025, The Honorarium Shri Kalyan Kumar Mukhopadhyay, ex-senior secretary FC for PG studies in arts, BU, to look after day to day work of legal cell. আমি নামগুলো বলে দিই। BU fixed at ₹30,000 as only per month with effect from 21/3/2025। সই করেছেন হচ্ছে, আচ্ছা, this order is issue, এটা অন্য ইস্যু আবার। Modification of the office order bearing reference number রয়েছে dated 31/1/2025 by order of the vice chancellor A Chatterjee, registrar of officiating. একটি ব্যক্তি দুটো বেতন, মানে আবার ওইটা নয়, একই বিনতি দুটি কুসুম, দুটি কুসুম, ওইটা নয়। আমি ময়ূখকে নকল করছি ভাববার কারণ নেই। একই বিনতি দুটি কুসুম, ওটা সেটা নয়। মোরা একই বিনতে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তা নয়নমণি, এটাই হচ্ছে একই বিনতে দুটি কুসুম, দুটি কুসুম নয়। আবার একটা অর্ডার হচ্ছে the Shri Kalyan Kumar Mukhopadhyay, ex senior secretary, PG studies in arts এবং University of Burdwan presently attach legal cell, University Burdwan. আমি যদি ভুল বলি আপনাকে আমাকে রেক্টিফিকেশন করে দেবেন। Engagement is appointed as the deputy registrar in charge of the Center of Distance Education, Distance Online Education under the University of Burdwan with effect 21/3/2025 for a period 6 months until further order, whichever is early, with an honorarium 30,000 only per month. This order is issued resolution of the advisory committee vide number 8। চিঠি করছেন কে? Doctor Swapan Bhattacharya, director, centre for distance and online education, 21শে March 2025।
আচ্ছা, এবার হচ্ছে যে তাহলে আমি কত কথা মানে বলি বলুন তো আপনাদেরকে, এত আপনাদের কীর্তি। আচ্ছা, এইখানে দেখাচ্ছেন হচ্ছে যে না একই 21/3/2025, মানে এফেক্টিভ একইভাবে 21/3/2025। যদি আমি ভুল বলে থাকি একটি ব্যক্তি দুটো বেতন পাচ্ছে কিনা, তাহলে আপনারা প্লিজ আমাকে কনফার্ম করে দেবেন যে আমি ভুল বলছি কিনা। কিন্তু আমার কাছে যা কাগজ আছে তাতে ভুল বলার জায়গাতে আমি কোথাও নেই। এই হচ্ছে কাগজ, ইউনিভার্সিটির প্যাডে এটা আমার কাছে আছে কাগজটা, এটা একটা হলো। আর আমার চিত্র সাংবাদিক যদি বলে আমি আরেকটা পাতা উল্টে দেবো, তো এটা একটা আছে। এই হচ্ছে আরেকটা পাতা, একই ব্যক্তির দুটো হচ্ছে অর্ডারের কপি আছে। তাহলে আমি ভুল বললাম? আমাকে ধমক চমক। বেশ, তাহলে বলুন, আমি তো সাংবাদিকতা করছি, আমি তো ওখানে মিথ্যার বেসাতি করতে আসিনি এখানে। আমি তো মিথ্যার ফুলঝুরি, আমি গলা শিরা ফুলিয়ে কথা বলছি না। আমি তো হ্যাকেল হয়েছি, আমি তো গণতন্ত্রের ফোর্থ পিলারে কাজ করতে এসে আমি হেনস্থা হয়েছি। তো কেন বিশ্ববিদ্যালয়ে তথ্য ওপেন করছি দুর্নীতির? আমাকে তো বসিয়ে রাখা হয়েছে। বারবার বলবো, যতদিন বেঁচে থাকবো আবার বলছি, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আপামর মানুষ যাদের বিভিন্ন সময় পদধূলি পড়েছে, তাদের নামকে কলঙ্কিত করেছে কারা, সেই খোকলাপন যারা যারা আছেন বা যারা বাবুই পাখির বাসা বুনেছেন, তাদেরকে রৌদ্রের প্রখরতায়, উজ্জ্বলতায়, তীব্রতায় ছারখার করে দেবে কোনো না কোনো তদন্তকারী সংস্থা, আজ না হোক কাল, বা দেশের বিচার ব্যবস্থা। এটুকু আশা আকাঙ্ক্ষা আমার আছে, থাকাটাই স্বাভাবিক। আমি নিমিত্ত মাত্র, আমি সাংবাদিক, আমি তো জাজমেন্টের জায়গায় নেই, আমি সংবাদ পরিবেশনের জায়গায় আছি। আমি চাই এই সংবাদ সবাই করুক। তাই সেটা হচ্ছে যে এই গোটা কাগজের পান্না মোটামুটি যা আছে, এই পড়তে পড়তে আপনার দিন কাভার হয়ে যাবে। তো যাই হোক, দিব্যেন্দুবাবু, আপনার ডকুমেন্টস দেখুন। প্রফেসর এটা কে কে this is to certify Dibyendu Shah register research scholar, কে দিয়েছে? আচ্ছা, এখানে হচ্ছে, এখানেও গোলযোগ আছে। This is to certify Dibyendu Shah register research scholar, resign এখানে কালো হয়ে গেছে। Department of Botany work under supervision Professor Jayaprakash Kesari, Department of Botany, the University of Burdwan has been successfully delivered his research work in pre-submission seminar lecture before, যা যা লেখা যায়। UGC new PhD registration 2016 5/10/2021 3:30। কি সাবজেক্ট কি? Investigation on the Phytoplankton diversity on abundant open cast coal mines pits in certain areas of Raniganj coalfield, West Bengal, India. Shikha Dutta, professor and head, department of botany, তিনি সার্টিফাই করছেন তার প্যাডে। কে শিখা দত্ত আমি জানি না। আচ্ছা বেশ, এই হচ্ছে মোটামুটি আপনি গুছিয়ে আপনি নেমেছেন মার্কেটে, তো এই গুছিয়ে মার্কেটে নামার জন্য আপনাকে খেসারত দিতে হবে। অনেক রাঘব বোয়ালদের নাম জড়াবে, এটা নিশ্চিত থাকুন আপনারা প্রত্যেকেই। বর্ধমান বিশ্ববিদ্যালয় গেছে প্রফেসর এইখানে দিব্যেন্দু শাহ, আর এই যে তথ্যটা বললাম যে একটা লোকের দুটো বেতন কী করে হয়, এটা ইউনিভার্সিটি কনফার্ম করবেন। কল্যাণ কুমার মুখোপাধ্যায়, আমি আপনাকে ছোট করছি না, আপনি সরকারের দুটো বেতন নিতেই পারেন, সেটা আপনার ব্যাপার। যদি আপনাকে কর্তৃপক্ষ দেয় আপনি নেবেন না কেন? আজকে দুর্মূল্যে বাজারে চালের দাম কত, আলুর দাম কত, বেগুনের দাম কত, ইলিশের দাম কত, দুটো বেতন যদি কেউ পায় তো খারাপ কী আছে, অসুবিধা তো কিছু নেই। আর আপনি দিব্যেন্দুবাবু, আপনি যে চাকরি করছেন, যে আপনার কাগজপত্র নিয়ে এটা নিয়ে মামলা হয়েছে, আরটিআই হয়েছে, আপনাকে কেউ সার্টিফাই করছে, জানি না কিসের জন্য করছে, তাহলে গোটা বিশ্ববিদ্যালয়ের সিস্টেমটাকে ফোকলাপন করেছে কারা, কালপিট কারা, তাদের খুঁজে বার করার দায়িত্ব অবশ্যই গোয়েন্দা, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এবং রাজ্য গোয়েন্দা সংস্থা। আবার মাঝখানে শুনেছিলাম, আমি শেষ করব, যে যারা এই মামলাটা করেছিলেন তাদেরকে সিআইডি ডেকে আবার হেনস্থা, মানে হ্যাকেল, মানে যারা মামলাটা করেছিলেন হাইকোর্টে তাদেরকে সিআইডি ডেকে ডেকে বেছে বেছে বাড়িতে চিঠি পাঠিয়ে বলেছিল উইথড্র করুন, চুপচাপ থাকুন, কথা বেশি বলবেন না, আমি আবেদন করছি, নিবেদন করছি, যদি সিআইডি মনে করে যে আমাকে ডেকে কাস্টোডিয়ান করে তথ্য যদি জানতে চান, দম থাকলে করবেন, চ্যালেঞ্জ করে বলছি আমি, চ্যালেঞ্জ ওপেন করে দেবো আমি পুরোটা। রইল কেন্দ্রীয় গোয়েন্দা তদন্তকারী সংস্থা, আর্থিক সংস্থা, যদি চান তথ্য পাওয়া যাবে, দিয়ে দেবো, যদি বিচারপতি চান দিয়ে দেবো। আর আমাকে যদি হেফাজতে নেওয়ার চেষ্টা চলে, ফ্রিডম অফ প্রেসের যে ভূমিকা, যে যত বড়ই হরিদাস পাল হোক না কেন, সব জানতা গামছাওয়ালা, কাউকে ছেড়ে কথা আমি বলবো না। তাই যতই তুমি খাটো করো, আমি খাটো হব না। মানুষ যদি আমার সঙ্গে থাকে, তথ্য যদি ঠিকঠাক থাকে, বাস্তবের জমিতে দাঁড়িয়ে আমি ঠিকঠাক করে পরিবেশন যদি করতে পারি, আজ না হোক কাল, একদিন না একদিন সূর্যটা পূব দিকেই ওঠে তো, আর পূব দিকেই উঠবে। নমস্কার, আমি নয়ন রায়।